আচ্ছা, আপনি কি আমার মতো ভাবতেছেন ঘরে বসে বসে ফেসবুক রিলস বেশি লাভজনক নাকি ইউটিউব বেশি লাভজনক? তো আজকে আমি এই ভিডিওতে বলবো যে ফেসবুক রিলস বেশি লাভজনক নাকি ইউটিউব বেশি লাভজনক। তো আজকে আমি এটা সব এই ভিডিওতে বলার এবং দেখানোর চেষ্টা করবো। তো আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আশা করি সকলে বুঝতে এবং জানতে পারবেন যে কোনটা লাভজনক বেশি আর কোনটাতে আপনারা কাজ করলে খুব সহজে কিন্তু সফলতা পারবেন। তো আজকে আমি এটি সব এই ভিডিওতে বলবো। তো আমি প্রথমে ইউটিউবটা বলি। আর ইউটিউবের শর্ট ভিডিও কিন্তু লংয়ের থেকে কিন্তু শর্ট ভিডিও প্রচুর ভাইরাল হয় আর মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ হয়। আর শর্ট ভিডিও কিন্তু সকলেই পছন্দ করে, টিকটকের মতো শর্ট ভিডিও তাই সবাই পছন্দ করে। আর শর্ট ভিডিও বানাতে কিন্তু খুব সহজ। আর আপনি চাইলে কিন্তু ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করে কিন্তু আপনি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। আর আপনি কি ভাবতেছেন আর ফেসবুকেরটা কীরকম? তো ফেসবুকেরটা কিন্তু ভালো, আর ফেসবুকেরটা কিন্তু প্রচুর ভাইরাল হয়। আর ইউটিউবেতে কিন্তু ফেসবুকের মানুষ দর্শকরা বেশি, আর ফেসবুক কিন্তু বেশি দেখে। আর ইউটিউব যতগুলো অ্যাকাউন্ট আছে আর ইউটিউবে কিন্তু বেশিরভাগ ফেসবুকে মানুষ ভিডিওগুলো দেখে, আর ইউটিউবে কিন্তু ভাইরাল হয়। আর ফেসবুকেরটা যদি বলি, আর ফেসবুকটা কিন্তু প্রচুর মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় প্রত্যেকটা ভিডিওতে। আর আপনি যদি ভালোভাবে এডিট করতে পারেন তাহলে কিন্তু দোনোখানে কিন্তু আপনারা সফলতা পাবেন। আর শর্ট ভিডিও কিন্তু ভালো রেসপন্স পায়, তা আপনি চাইলে কিন্তু শর্ট ভিডিও আপলোড করে কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন খুব সহজে। আর আমার যে মতামত, আপনি চাইলে কিন্তু ফেসবুক পেজগুলো কিন্তু এখান থেকে শর্ট ভিডিও আপলোড করে কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন খুব সহজে। আর ফেসবুক কিন্তু ইউটিউবের থেকে আরও তাড়াতাড়ি ভাইরাল হয়। আর ইউটিউবে কিন্তু এত মানুষ নাই, আর ফেসবুক যতগুলো মানুষ আছে, আর ফেসবুক কিন্তু অনেক মানুষ, আর প্রত্যেকটা ঘরে কিন্তু দুই তিনটা করে অ্যাকাউন্ট থাকে। তো সেই কারণে কিন্তু মানুষ বেশিরভাগ ফেসবুকে দেখে। আর ফেসবুক কিন্তু ইউটিউবেতে কিন্তু বড় একটা প্ল্যাটফর্ম। আর আপনি চাইলে কিন্তু ফেসবুকে রিলস আপলোড দিয়ে কিন্তু এখান থেকে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন। আর সবাই কিন্তু বেশিরভাগ ফেসবুকে দেখে এবং ইউটিউবেও দেখে, কিন্তু ইউটিউবেতে কিন্তু ফেসবুকে বেশি ভাইরাল হয়। আর আপনি চাইলে কিন্তু এখান থেকে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন। আর আপনি কিন্তু এখান থেকে ভিউজের উপরে ইনকাম আসে। আর আপনি চাইলে কিন্তু এখান থেকে স্পন্সর করে কিন্তু এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। প্রত্যেকটা ইউটিউবার এবং ফেসবুকার যতটা কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই কিন্তু স্পন্সর থেকে বেশি লাখ লাখ টাকা ইনকাম করে, এত ভিউজের উপরে থেকেও না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।